আরে আমি তো ফুলা, এই ফুলা রুজি খাই কিন্তু বাপের মরণ লাগবো, এটা ছাড়া কোনো পথ আছে নাকি? গেছে যে মজা মানে মজা পাই আর আমরা খালি বইটা পাই। আমি এমপি আজকে যে গাইনা গাইনা আইসি ঢাকার থেকে, আবার এখন যাইবি ঢাকা, খালি আপনারা লেগে আইসি আমি। আমি জানি আমার জানের ফিরা কিটা যাইতেছে। এমপি হইবার পরে আমার বারো কেজি ওজন কমছে। আমার একটা বিশ্বাস, গত পঞ্চাশ বছরে কোন এমপি আমার মতো ওজন কমছে না, যেটা আমার তিন মাসে কমছে। ওই আগে তো খালি গেছে যে মজা মানে মজা পাই আর আমরা খালি বইটা পাই। এখন ইটা থাকতো না। যতদিন আছি ততদিন আমি মরার আগ পর্যন্ত আমার এলাকার মানুষে ওই যে যেভাবে আসে যেভাবে আসে বাচ্চা রে ফাঁকের তোলে রাখে, এইভাবে আমি আমার মাধবপুর চুনারুঘাটের মানুষের রাখবো, আমি কথা দিচ্ছি। আপনারা আমার কাম হইল রুজি আইনা দেওয়ান, বরাদ্দ আইনা দেওয়ান। আর আমার একটা সুবিধা হয়েছে, আমার যারা চেয়ারম্যান বৃন্দ আছে তারা আমার, এরা যে আমি মনে করি কত এখন কত ভালো হয়েছে তারা লাগে, কারণ যে পরিমাণ বরাদ্দ আইব চুনারুঘাট কুলাই হইতে আশা করি যে চেয়ারম্যান বা মেম্বার যারা আছেন যারা আছেন, কারণ হইল তারা দিককে আমি বর্জন করতে পারবো। তারা অনেকে আমার হয়তো কুলো নেই, অনেকে কুলো নেই না, কিন্তু না নিলেও আরে আমি তো ফুলা, এই ফুলা রুজি খাই কিন্তু বাপের মরণ লাগবো, এটা ছাড়া কোনো পথ আছে নাকি? আমি আপনাদের কইয়া দিতেছি আজকে যারা এখানে উপস্থিত আছেন, আমার লোকাল গার্জিয়ান, এখানে আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় আমার মামা আব্দুল কাদের লস্কর, এখানে ভাইস চেয়ারম্যান সাহেব আছেন, উনিও আমার মামা। এখানে আমার খুব কাছের ছোট ভাই রুমন ফরাজি, তিন নম্বর ইউনিয়নের চেয়ারম্যান পিআইএ সাহেব তো আছে। এখানে আমাদের ভারপ্রাপ্ত ইউনো, সে ইয়াং ছেলে হইলেও সে যে পারফর্ম করতেছে এই এই অন্তর্বর্তীকালীন সময়, এটা একদম প্রশংসার দাবি রাখে। এরপরে হলে আমরা পাঁচ নম্বরের চেয়ারম্যান আমাদের নজরুল ভাই, খুবই সৎ মানুষ এবং পরিচিত এবং মানুষের যিনি মানুষ অনেকেই তারা বিশ্বাস করে একজন সৎ মানুষ হিসাবে এবং কাজের মানুষ হিসাবে। আমি ঢাকা থেকে আমেরিকা থেকে বইয়া কইলাম যে এ কারেন্ট পল্লী বিদ্যুৎ কইলাম যদি আমার এলাকা কারেন্ট যায় মহাসমাবেশ রাখবো, চাকরি টাইট করে ছেড়ে দিব। এরপর থেকে যদি দুই সপ্তাহ কারেন্ট যায়, তারপরে তুমি ঈদও গেছিলি কারেন্ট, ওই ওটা ঘূর্ণিঝড়ের পর থেকে আবার কারেন্ট ডিস্টার্ব দিতেছে। এরা আমার কাছে বলছে ভাই ঘূর্ণিঝড়ের বাইঙ্গা ছুটি একটা লাগাই দিছে, আমরা ঠিক করতে দে, আমরা আবার কারেন্টে ডিস্টার্ব করতো না। আমি কইছিলাম যে খান্দে বলে তুই দুধ পাই নাইলে ভাই বলি, ওই আমি যে বলা কইছি যে খাই নিবো খামদাই নিবো কইলাম, ওই কারেন্ট যায় না। এখন এরা আমার একটা খাম দিয়া দিছে, কইছে যে কারেন্ট আমরা রাখবো, তবে একটা খাম আপনার করে দিব। এটা খাম এগারো মেগাওয়াট একটা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র আছে নসরতপুর, এটা বন্ধ হয়ে গেছে। এটা যদি চালু হয় এরা আমার কথা দিচ্ছে যে চুনারুঘাট মাধবপুর কারেন্ট আর দিত না।
আমি এই বিদ্যুৎ চালু করবার লাগিয়া ঢাকা গেছি, পেট্রো বাংলা গেছি, মন্ত্রণালয়ে গেছি, গিয়া মন্ত্রণালয়ের সচিবের সাথে কথা হয়েছি, কথা হইয়া মোটামুটি নিশ্চিত আশা করি এক দুই দিনের ভিতরে এটা চালু হয়ে গেলি গিয়া চুনারুঘাট মাধবপুর আর কারেন্ট তবে কারেন্ট যাইব, ওই তুফানে যদি ভেঙে গেল তাহলে কারেন্ট বাবা বাইক না যে কারেন্ট যায় গেছে। আমি যদি এগারো মেগাওয়াট চালু করে নিতে পারি, আমি ফেসবুকে আপনাদের ঘোষণা দেওয়া বলবো যে চালু হয়ে গেছে এগারো মেগাওয়াট। যদি এগারো মেগাওয়াট চালু জায়গা তাহলে আশা করি খালি মাধবপুর চুনারুঘাট না, হবিগঞ্জেরও এই সুবিধা পাইব। আর আমরা এটা সুবিধা পাইব কার লাগে? ওই মাধবপুর চুনারুঘাটের এমপি লাগে হইয়া গেল। আরো নয়, এমপি এমপি একটা মাইক আছে, এমপি গলামুর না না সারা দেশে বলা তিনশো উনপঞ্চাশ জন বেচেন আপনার বেচে কি যাব তিনশো উনপঞ্চাশ জন এমপি, পঞ্চাশ জন এমপি, এর মধ্যে শেখ হাসিনারে বাদ দেন কত হইল? তিনশো উনপঞ্চাশ জন। তিনশো উনপঞ্চাশ জনে প্রধানমন্ত্রী বাদ দিলে তিনশো উনপঞ্চাশ হয়, তিনশো পঞ্চাশ জন তো তিনশো উনপঞ্চাশ জন একটা খেজা কেজি আছে, খেজায় আগে মাল দিত কিরকম তিনশো একটা ধরেন তিনশো উনপঞ্চাশ জন যদি আপনার বাড়ির খালি যায় তাইলে একটা খেজা কেজি হইব না কিলায় আগে বলতো খালি। ধরেন আপনার সিট আছে একশোটা, যে তিনশো উনপঞ্চাশ জন বয়টার বাড়ি একশো জন বয়বা, পরে একশো জন বয়বা, এটার মধ্যে একটা খেজা কেজি আছে যে কিলায় আগে তাহলে মাল আনতো। তাই আগে যারা আমরা এমপিআরটা বানাইছিল আপনারা, এরা বালা আছে, সৎ আছে, সবাই আছে, কিন্তু সৈন্য দূর আছে না। ওই খেজা কেজির মধ্যে এরা ঠিকছে না, এরা কয়েকটা বাবা দিলে দিও না দিলে নাই। আর আমি বলছি আমি ফুটবল খেলি, খেজাই একবার লাগাই নেবো বাংলাদেশে যাই বলছি। আমি ওটা দৌড়িয়া গিয়া খেদাইয়া গিয়া আমি গিয়া আমার চুনারুঘাট মাধবপুর খানি আগে দিবি ভাই, ওই যে আপনারা ওটা মজা খাওয়াইতেছেন ঠিক মতো নাই। এই খেজা খেজা ঠিক করে আবার গোল করতে পারবেন আপনি, ইমাম সাহেব গোল করতে পারবেন। ওই আমি গিয়া ওটা খেজা ঠিক করেছি, গাম বার হয়তো আর শরীর ঠিক আছে, দুই লাখ টাকা আমার লই পাঁচ লাখ বরাদ্দ রেডি। আপনার একদিনের লেগে যারা দাঁত সমস্যা মাগ না দেখতে দিব, টাকা নিত না। এর লেগে আমি বলছি দেখতে যাও, তাহলে আগামী ডেটে একটা ক্যাম্প বানাইবো। সে ঢাকার থেকে এত কষ্ট করে আইছে, তার ভাই তার ভাইও আমাদের মাঝে এখানে উপস্থিত হয়েছে। মেহমান আইলে পরে একটা হাততালি দেওয়া না নিয়ে লাগে, এরা কষ্ট করে আইছে। হাততালির ব্যাপারে একটু চালু করেন না, সব সময় হাততালি দিবাতে মানুষে খুশি হয়, আর খুশি হলে তো টাকা পয়সা দিত, আর নাইলে দিবনি কোনো কবে যে শোনার আগে মানুষের দিকে হাততালি দেয় না বালা হইয়া, হাততালি ছুটে মানুষে পাগল হয়ে যেত, আধা পাগল হয়ে যেত। আমি আপনারা কইয়া রাখি, আর সামনে আর একটা চ্যালেঞ্জ দিতেছে, চ্যালেঞ্জটা কি? সামনে আমরা আরো খারাপ সময় আইতেছে। আপনারা তো মনে করেন ঘূর্ণিঝড় হইছে, হালকা হইছে, আর পরশুদিন মনে হয় বুঝতে হইতো না। না, গরম এমন বাড়া বাড়তেছে, কদিন পরে চামড়া খুঁজে দিব। উনচল্লিশ হালকা চলছে, উনচল্লিশ মানে হইলে এই নাম্বার আপনারা বুঝতে না। উনচল্লিশ মানে হইলে আগে পঁয়ত্রিশ আছে হাইয়েস্ট, এর চেয়ে বেশি যাইতো না। এখন কত হইছে? উনচল্লিশ মানে হইলে সৌদি আরবের কাছাকাছি আইছে, ওই যে মরুভূমির যে গরম এটার কাছাকাছি আইছে, চামড়া ওটা ফুইরে আধা মর হইতে পারে। কেন লেগে অত গরম? কারণ ফাঁপে বা ছাড়ে না। ওই যে গাছ কাটতে যাতে, ওই গাছ কাটতে দেখছি না মনে নাইনি, আর কুস্তা কইলে কি করলি আইছে এটা মনে নাই, ওই উনকা গরমে তারা করবো। মনে হয় প্রকৃতি কেউ মাফ করে না, প্রকৃতি আর আল্লাহর বিচার হয় না নি। কিন্তু আল্লাহর বিচার আমরা কিছু বালা লোক যারা আছি জীবনে গাছ কাটছি না, এরও কিছু মাইর খাই হইবা। হয় না যে এক করে মাফ করলে কয় করে ভাই, তাই আমি ওকে আমার গরম লাগু হয়েছে। এখন একটা সিদ্ধান্ত নিছি, প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করতাম তো, মানুষ হিসাবে জন্মাইছি তো প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করবার লাগে। এই যুদ্ধ হিসাবে আগামী মাসে আমি দুই লাখ দুই লাখ চারা মাধবপুর এবং চুনারুঘাট মিলাইয়া বিভিন্ন দামি দামি চারা, আম, খাটল, তবে আম বেশি, কারণ আমার একটা ইচ্ছা আছে আমি চুনারুঘাট মাধবপুরে আমের রাজধানী বানাইতাম আমরা সিলেটের মধ্যে। আপনারা প্রস্তুতি নেন, প্রস্তুতি নেন, আমি চারা ঘরে ঘরে বানাইব। মনে আছে নি আমি এমপি নির্বাচনের আগে আমের চারা দিছিলাম, মনে আছে আপনারা অনেকে হয়তো পাইছেন আপনারা সাতত্রিশ হাজার আমের চারা দিছিলাম। কইছিলাম যে আমি যে কইছিলাম নির্বাচনের সময় যে আমি যদি এমপি হই মনে রাখতো আমরা চুনারুঘাট দিয়া পুরি বিয়া নিবার লেগে মানুষের বাঙালি দিব বিয়া কেন? কারণ আম খাওয়াইমু, মিঠা মিঠা আম খাওয়াইমু, বিয়া নিত না পুরি, আর পুরি বিয়া দিবার লেগে পাগল হইব, কারণ আম যে বালা মিঠা হইব, পুরি বিয়া দিত, বিয়া নিব দিব। আর কইছিলাম যে আকাশও ফাঁকি উঠবো, কারণ যে বালা গাছ লাগাইব, আম খাটল উঠো লইব, ফাঁকি কোনো বইটা করলি। আমার ইচ্ছা হইল গিয়া হবিগঞ্জের ফাঁকিটা সবাই কিনতাম চুনারুঘাট। যখন আম গাছ খাটল গাছ যখন ইচ্ছা ধরবো তখন ফাঁকি এমনি আইব। আপনারা প্রস্তুতি নেন, প্রায় দুই লাখ স্যার আমি আনার ব্যবস্থা করতেছি, জানি না কতখান পারবো, তবে কিছু না কিছু আপনারা ভাইয়া যাইবা এবার। আর আগামী পাঁচ বছর আমি এমপি আছি, পাঁচ বছরে যদি এরকম দুই লাখ দুই লাখ করে লাগাইতাম পারি সারা, ইয়ার পরে দশ লাখ সারা লাগি লিগা আমার এমপি লাগতো না।
পরে একটু পরে ফোন দিও
আমি এমপি গিরি সাইডা দিয়া, এরা যারা আছে এরা কাছে সাইডা দিয়া আমি আপনার বাইরে বাইরে গিয়া প্রতিদিন এক বেলা করে আম খাবার উঠে খাইলাম, খাওয়াইতে লাগে আমারে।
মানে ফোন দিব না তোমারে। না না ইমো ফোন দিব না।
ওই উঠাকে আমি ঘুরা হইয়া পক্ষী দিয়া মাছ ধরলাম, পুকুরে পুকুরে মাছ ধরলাম আর আম খাইলাম। তোমরা খাইতে খাইতে টুকরা টুকরা আম দিবা আর ওই যে তোমরা সাথে বইয়া গপ করবো, ওইটাই আমার জীবন, আর এর চেয়ে বেশি আমার লাগে না। পয়সাতে আমি বানাইতাম না, সিদ্ধান্ত নিছি, আর আমার পয়সা দিয়ে আমি করতাম কিতা। আমি আপনারা কই, আর লাস্ট কথা, পড়ালেখাটা করানি লাগবো, কারণ জননেত্রী শেখ হাসিনা আর কিচ্ছু চাচ্ছেন না, উনি উনি চাচ্ছেন।